আজকে আমি আমার বন্ধুরে এমন একটা প্রশ্ন করব, আমার মনে হচ্ছে আগে সে কিন্তু সব প্রশ্নের উত্তর দিতে পারছে সঠিকভাবে। আমার মনে হচ্ছে এটা যে কঠিন প্রশ্ন, এই প্রশ্নের উত্তর সে দিতে পারবে না। তো আপনার ভিডিওটা দেখেন ধৈর্য নিয়ে, মাত্র 1 থেকে 1.5 মিনিটের ভিডিও, অবশ্যই আপনাদের এই সময়টুকু হবে ভিডিওটা দেখার। তো আমি প্রশ্নটা করতেছি আমার বন্ধুরে। আচ্ছা, তুই ক দেহি, আমার একটা ক্ষেত আছে, এই খেতে আমি হগ্গলরে ঢুকতে দিব, কিন্তু কাউকে ঢুকতে দিব না। এই প্রশ্নের উত্তরটা কি? এটার মানে কি? ঠিকই কইছস, তুই আজকে আমার যে প্রশ্নটা করছস এটা একটু কঠিন মনে হচ্ছে, তো একটু চিন্তা করে নেই। মানে তোর প্রশ্নটা ছিল, তোর একটা ক্ষেত আছে, সেই ক্ষেতে তুই হগ্গলরে ঢুকতে দিবি কিন্তু কাউকে ঢুকতে দিবি না। তো হগ্গল হচ্ছে তুই যেটা বুঝাইতে চাইছস, মানে সবাইকে ঢুকতে দিবি, সবাইকে মানে মানুষকে ঢুকতে দিবি। তো কাউ হচ্ছে গরু, তুই কাউকে ঢুকতে দিবি না, মানে গরুকে ঢুকতে দিবি না, রাইট?